নমস্কার বন্ধুরা, দেখো এটা মা দুর্গা আমাদের ঘরে। ওং হ্রিং দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাগুরবৈ যোগিনী কোটি পরিবৃতবৈ ভদ্রকালী হ্রিং দুর্গা ওই নমঃ। ওং হ্রিং দুর্গে দুর্গ রক্ষণে স্বাহা। ওং হ্রিং দুর্গে দুর্গ রক্ষণে স্বাহা। ওং হ্রিং দুর্গে দুর্গ রক্ষণে স্বাহা। মা লক্ষ্মী ওং পাশাক্ষ মালিকাম্ভজ শ্রীবীর্য সম্ময় পদ্মাসনাস্তাং ধ্যাত্য শ্রীং ত্রিলোক মাতরম গৌরবনং স্বরূপাঞ্চ সৌবরং গভূষণাম রক্ষপদ্ম ব্যাখকং বরদাং দক্ষিণেনতু। ওং বিশ্বরূপসবর্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাইমাং দেবী মা মহালক্ষ্মী নমস্তুতে। ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ। এগুলো অনেক কিছু টোটকা করা আছে সেই জন্য। এই যে আরেকটা মা লক্ষ্মী, এটা হচ্ছে লক্ষ্মী কড়ি, মা লক্ষ্মীর চরণ, এটা হচ্ছে শ্রীযন্ত্র, দেখতেই পাচ্ছ। ওং শ্রীং শ্রী মহালক্ষ্মী আয় নমঃ। এবার দেখাই মা দক্ষিণা কালী। ওং কালী কাওই বিদ্মহে শ্মশান বাসিন্যৈ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। ওং ক্রিং ক্রিং হুং হুং রিং রিং দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুং হুং রিং রিং স্বাহা। ক্রিং ক্রিং হুং হুং রিং রিং দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুং হুং রিং রিং স্বাহা। ক্রিং ক্রিং হুং হুং রিং দক্ষিণে ক্রিং হুং হুং রিং রিং স্বাহা। এবার চলে আসলাম তোমাদের সাথে মা কামাখ্যা। ওং কামাখ্যে বড় দিয়ে দেবী নুর পর্বত বাসিনী ত্বাং দেবী জগতাঙ্গা মাতো ইয়োনি মুদ্র নমস্তে। জয় মা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। তো এবার পুরোটা তোমার সাথে শেয়ার করি। দেখো এই ফটো যা দেখছো সব কিন্তু আমার ইয়ে করা, আমার সংগৃহীত করা বা আমার কেনা, ঠিক আছে। জয় মা, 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 জয় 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 মা জয়।